সার্জিস আলম নাসির উদ্দিনরা বিএনপিকে হুমকি দিচ্ছে এক মাঘে শীত যায় না, তারা আবার আন্দোলন করে বিএনপিকেও Awami League এর মতো দেশ ছাড়া করবে।
আমাদের নেতাকর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদের উপরে হামলা করা হচ্ছে, তাদের বাড়িঘর দোকানপাটে হামলা করা হচ্ছে। এমন অনেকে আছেন যারা তাদের ভয়ে এখন বাড়িতে থাকতে পারছেন না।
এ বিজয় বাংলাদেশের, এই বিজয় গণতন্ত্রের, এই বিজয় গণতান্ত্রিক জনগণের।
Many people in Bangladesh who remain supporters of the Awami League. What are your plans for reconciliation in Bangladesh?
Uh, by ensuring rule of law.
দীর্ঘ বিশ বছর পর ক্ষমতার মসনদে বসতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. এর মধ্যে প্রকাশিত হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদের সদস্যদের গ্যাজেট।
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আসলে কি হতে যাচ্ছে সেটি দেখতে ভিডিওটির সাথেই থাকুন।
সার্জিস মনে হয় বুঝতে পারছে না এই bnp শুধু তাদের এক মাঘেই পেটাবে না, তারা এখন পাঁচ পাঁচটি মাঘ মাস পর্যন্ত এই NCP কে পেটাবে। সবশেষে পেটাবে ভোরবেলা হাঁসের মাংস খেতে যাওয়া আসিফ মাহমুদকে। এক মাঘে শীত যায় না এই কথাটা এখন তাদের নিজেদের জন্যই খাটে। bnp তো আপাতত পাঁচ পাঁচটি মাঘ পার করবে NCP কে পেটাতে পেটাতে। এছাড়া এখনও তো সরকার গঠনই হয়নি। যদিও ইউনূস সাহেব চাইছিলেন যে এই ছাত্রদের দিয়ে ঝামেলার গল্প ফেদে যদি ক্ষমতার হস্তান্তর কিছুটা আটকানো যায়, কারণ নির্বাচনের পরদিনই প্রতিবেশী সব দেশ থেকে তারেক রহমানকে বিজয়ের শুভেচ্ছা বার্তা দেওয়া হলেও ইউনূস সাহেবের দুদিন অপেক্ষা করেছেন তারেক রহমানকে জয়ের শুভেচ্ছা দিতে। তিনি যখন দেখলেন জামায়াতের আমির শফিকুর রহমানও নিজেদের বিরোধী হিসাবে তুলে ধরে bnp র জয়কে মেনে নিচ্ছেন, তখন ইউনূস সাহেব তারেক রহমানকে শুভেচ্ছা জানাতে একরকম বাধ্য হয়েছেন। ফলে এরপর কোন রীতিনীতি মেনে হস্তান্তর হয় সেটা পরের বিষয়, কিন্তু এই ছাত্র নেতারা এতদিন ধরে যেখানে যা খুশি করে বেরিয়েছে, যে কোনো নেতার ঘর ভাঙা থেকে শুরু করে চাঁদাবাজি, এমনকি চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেলে এই হাসনাত এবং সার্জিসরা সরাসরি স্বরাষ্ট্র উপদেষ্টাকে ঘেরাও করে চাঁদাবাজদের ছেড়ে দিতে বাধ্য করেছে। এখন আর এই সুযোগ তো নাই, উল্টে তাদের ডাকে আর কেউ রাস্তায় আসছে না। ফলে তাদের এখন নিজেদের পিঠ নিজেদেরই বাঁচাতে হবে। যদিও হাসনাত এইসব থেকে নিজেকে সরিয়ে নিয়ে এখন ছুটি কাটানোর মুডে রয়েছে। ফলে এনসিপির কর্মী সমর্থকদের বাঁচানোর দায়িত্ব এখন সার্জিস আর আসিফের ওপরই এসেছে। জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া অভিযোগ করেছেন, সারা দেশের বিভিন্ন স্থানে এনসিপি এবং এগারো দলীয় জোটের নেতাকর্মীদের ওপর হামলা করা হচ্ছে। শুক্রবার বিকেলে এক ফেসবুক পোস্টে তিনি অভিযোগ করেন। পোস্টে নির্বাচনে বিজয়ীদের উদ্দেশ্যে তিনি বলেছেন, যারা বিজয়ী হয়েছেন তারা আপনাদের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করুন। গণতান্ত্রিক উত্তরণের শুরুটাই যদি বিরোধী দল ও মতের মানুষদের নিপীড়নের মধ্যে দেওয়া হয়, তা আমাদের জন্য লজ্জাজনক হবে।
যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানিয়েছেন BNP চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচন পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, কোনো রকমের অন্যায় কিংবা বেআইনি কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না। BNP নোট অব ডিসেন্ট দিয়ে জুলাই সনদে সই করেছে উল্লেখ করে জনগণের কাছে দেওয়া সব অঙ্গীকার পর্যায়ক্রমে বাস্তবায়নেরও কথাও জানান তারেক রহমান। ভিন্ন দল কিংবা ভিন্ন মতের সকলের সহযোগিতাও চেয়েছেন তিনি।
স্বাধীনতা প্রিয়, গণতন্ত্র প্রিয় জনগণ আবার বিজয়ী।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজয়ের পর দেশি বিদেশি সাংবাদিকদের উপস্থিতিতে প্রথম সংবাদ সম্মেলনে BNP চেয়ারম্যান তারেক রহমান।
আলহামদুলিল্লাহ। বিজয়, এ বিজয় বাংলাদেশের, এ বিজয় গণতন্ত্রের, এই বিজয় গণতান্ত্রিক জনগণের।
শনিবার বিকেলে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এই সংবাদ সম্মেলনে নির্বাচনে অংশগ্রহণকারী দলগুলোকে ধন্যবাদ জানিয়ে সবার সহযোগিতা চান দুই তৃতীয়াংশের বেশি আসনে জয়ী দলের প্রধান।
আমি দেশের সকল জনগণকে জানাই আন্তরিক অভিনন্দন। সকল প্রতি নির্বাচনের মাঠে হয়তো কোথাও কোথাও নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়ে থাকতে পারে, তবে এ ধরনের বিরোধ যেন প্রতিশোধ প্রতিহিংসায় রূপ না নেয় সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার জন্য আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।
আপনি নির্দেশনা দেন, আপনাদের কর্মী নেতা কর্মী যারা আছে জনাব তারেক রহমান, তাদেরকে আপনি সুস্পষ্ট নির্দেশনা দেন, এই সন্ত্রাসবাদী রাজনীতি বাংলাদেশে চলবে না, এই হুমকি দেওয়ার রাজনীতি বাংলাদেশে চলবে না। নির্বাচন পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশের মধ্যে তিনটা লাশ পড়েছে, খুবই অপ্রত্যাশিত। এই জুলাই বিপ্লব পরবর্তী যদি এইভাবে আবার লাশের কথা আমাদের শুনতে হয় এবং শতাধিক জায়গায় আমরা হামলার চিত্র আপনারা দেখতে পেয়েছেন, আমরাও প্রতিনিয়ত পাচ্ছি।
এদিকে আজ রাতে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনও ফেসবুকে একই ধরনের অভিযোগ করেছেন। তিনি লিখেছেন, বিকেল থেকে হারাগাছে BNP সন্ত্রাসীরা মাইকে ঘোষণা দিয়ে NCPর নেতাকর্মীদের ধরে ধরে আক্রমণ করছে, মারধর করে রক্তাক্ত করছে, অনেকগুলো বাড়িঘরে ভাঙচুর চালিয়ে যেখানে স্বর্ণালঙ্কার টাকা লুটপাট করেছে, মোটরসাইকেল ভাঙচুর করেছে, আগুন দিয়ে বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। ক্ষমতায় আসতে না আসতেই BNP হারাগাছে সন্ত্রাস শুরু করেছে। একদিকে BNPর বিরুদ্ধে নির্বাচনের ফল কারচুপি এবং ফল ঘোষণার পর বিরোধী নেতাকর্মীদের ওপর হামলা, নির্যাতনের অভিযোগ করেছে জাতীয় নাগরিক পার্টি। দমনপীড়ন বন্ধ না হলে রাজপথে কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন দলটির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শুক্রবার রাতে রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি বলেন, নির্বাচনের ফলাফল কারচুপি করা হয়েছে। ফল ঘোষণার পর বিরোধী নেতাকর্মীদের ওপর হামলা, মারধর এবং বাড়িঘরে আগুন দেওয়া হচ্ছে। দমনপীড়ন চলতে থাকলে আমরা রাজপথে কর্মসূচি দিতে বাধ্য হব। তিনি বলেন, শুধু বিরোধী জোট নয়, বিভিন্ন স্থানে বিদ্রোহী প্রার্থীকে ভোট দেওয়ার কারণেও হামলা ও বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার ঘটনা ঘটছে। মনে হচ্ছে দেশে যুদ্ধাবস্থা চলছে। এইসব দেখে বলতে হচ্ছে, আপনাদের কর্মফল এখন আপনাদের দিকেই ফিরে আসছে।
নির্বাচনে ভুল বোঝাবুঝি বা উত্তেজনা যেন কোনোভাবেই প্রতিশোধ বা প্রতিহিংসায় রূপ না নেয়, এমন মন্তব্য করে দলীয় নেতাকর্মীদের প্রতিও সতর্ক বার্তা দেন তারেক রহমান।
দেশে গণতান্ত্রিক জনগণের প্রতি আমার আহ্বান, আসুন যেভাবে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে ভূমিকা রেখেছিলাম, একইভাবে এবার কোন রকমের অন্যায় কিংবা বেআইনি কর্মকাণ্ড আমরা বরদাস্ত করব না। দলমত, ধর্ম, বর্ণ কিংবা ভিন্নমত যাই থাকুক, কোনো অজুহাতে অবশ্যই দুর্বলের উপরে সবলের আক্রমণ আমরা মেনে নেব না।
জনগণকে দেয়া প্রতিশ্রুতি পর্যায়ক্রমে বাস্তবায়নের অঙ্গীকারের কথাও উল্লেখ করেন তিনি।
একই সঙ্গে কয়েকটি বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়ে bnp জুলাই সনদেও স্বাক্ষর করেছে। আমরা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ প্রত্যাশিত প্রতিটি অঙ্গীকার পর্যায়ক্রমিকভাবে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। দুর্নীতি এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং জনগণের প্রতি জবাবদিহিতার মাধ্যমে আমরা বাংলাদেশকে একটি নিরাপদ মানবিক বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠার জন্য যা যে যার অবস্থান থেকে আমরা ভূমিকা রাখি।
দুইশোর বেশি আসন পাওয়া ইলেকশন ইঞ্জিনিয়ারিং কিনা এমন প্রশ্নেরও জবাব দেন bnp চেয়ারম্যান।
আমাদের আমাদের জনগণকে জনগণকে কনভিন্স করাটাই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং।
সংবাদ সম্মেলনে ভারত, পাকিস্তান, চীন ও জাপানের সাংবাদিকরা নিজ নিজ দেশের সঙ্গে সম্পর্কের বিষয়ে জানতে চান।
জনগণকে আমাদের যে engineering,
এ ব্যাপারে তারেক রহমান বলেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি হবে জনগণের স্বার্থের ভিত্তিতে।
The interest of Bangladesh and the interest of Bangladeshi people comes first. By protecting the interest of Bangladesh and the people of Bangladesh. I want to conclude our this session by answering
Awami League কবে রাজনীতি করতে পারবে ভারতীয় সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান বলেন, দেশের আইনই এটা নির্ধারণ করবে।
Many people in Bangladesh who remain supporters of the Awami League, what are your plans for reconciliation in Bangladesh?
Um, by ensuring rule of law.